নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটি সংবাদ আপনাদের সামনে তুলে ধরেছিলাম যেদিনকে কলকাতা হাইকোর্টে BJP জয় জয়কার হয়েছিল। BJP র যারা আইনজীবী তারা দখল করেছিলেন কলকাতা হাইকোর্টের মেন মেন যে প্রতিষ্ঠিত যে জায়গাগুলো, সেগুলোতে তারা বার অ্যাসোসিয়েশনের যে পদ, সেই পদগুলোকে দখল করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য সম্পাদকের পদ, সেটা BJP দখল করেছিলেন। এবং সেই নিয়ে আমরা কিন্তু একটা সুন্দর প্রতিবেদন দর্শক আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমাদের কাছে অনেক আশা ছিল যে BJP র যারা আইনজীবী তারা স্বচ্ছভাবে, তারা সঠিকভাবে কলকাতা হাইকোর্টের যা নিয়ম শৃঙ্খলা আছে সেগুলোকে মেনে তারা চলবেন। কিন্তু মাত্র এক মাসের মধ্যেই কলকাতা হাইকোর্টের BJP পরিচিতি যে আইনজীবী, BJP সেলের যে আইনজীবী, তারা যে ঘটনাটা ঘটালেন তাতে কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ক্ষুব্ধ। তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। কি বলছেন? বলছেন, আইনজীবীদের কাণ্ডে বিস্মিত হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আদালতে কাজ শেষ হয়ে যাওয়ার পরেও তাদেরকে যে কোনো একটি কক্ষ দিতে হবে, সেখানে বসে বৈঠক করবেন তারা। কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশের এমন দাবি শুনেই ক্ষুব্ধ হয়েছেন প্রধান বিচারপতি। দর্শক, মানে হচ্ছে কলকাতা হাইকোর্টে যে সমস্ত কক্ষ আছে যেখানে বিচারপতিরা বিচার করেন, বলছে কি যে বিচার যখন শেষ হয়ে যাবে, কোর্ট যখন শেষ হয়ে যাবে, তারপরে ওই রকম কোনো একটা কক্ষ তাদের জন্য ছেড়ে দিতে হবে। BJP র যারা আইনজীবীরা আছেন সেইখানে বসে তারা মিটিং করবেন, তারা নানান রকমের কর্মসূচি গ্রহণ করবেন। এটা কখনো করা যায়? কলকাতা হাইকোর্টের যে কক্ষগুলো আছে, বিচারালয় কক্ষ, সেখানে আইনজীবীরা বসে মিটিং করবেন, এটা কেন? কিসের জন্য? কোন আবদারে এইরকম দাবি করছেন তারা? সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম রীতিমতো ক্ষুব্ধ। 40 জন আইনজীবী যারা BJP পন্থী, তারা বৃহস্পতিবার রেজিস্ট্রার জেনারেলের কাছে যান। সেখানে তারা বলেন যে তাদেরকে একটি কক্ষ ব্যবস্থা করে দিতে হবে যখন বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে।
সেই আবেদন রেজিস্ট্রার জেনারেল কিন্তু মানেনি, তিনি সেই আবেদন খারিজ করে দেন এবং তারপরেই কিন্তু BJP পন্থী যারা আইনজীবী আছেন তারা ক্ষোভ প্রকাশ করতে থাকেন এবং বিক্ষুব্ধ তারা সেইখানে দাঁড়িয়েই তারা কিন্তু প্রতিবাদ আয়োজন করেন এবং প্রতিবাদ করতে থাকেন। এই ঘটনাতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, তিনি বলছেন দুজনের নাম জানতে পেরেছি, বাকিদের নামও পেয়ে যাব। আইনজীবীদের হুঁশিয়ারি দিয়েছেন তিনি যে এই ধরনের জিনিস কিন্তু বরদাস্ত করবেন না মাননীয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দর্শক, আমাদের বক্তব্য হচ্ছে কলকাতা হাইকোর্টটা একটা বিচারের জায়গা, সেখানে মিটিং মিছিল এই ধরনের জায়গা নয়। কালো কোটকে বাঁচানো যেরকম একটা জায়গা, একটা মহল আছেন যারা চিন্তা ভাবনা করেন, তারা চিন্তা করেন যে কালো কোটকে বাঁচাতে হবে, ঠিক সেই রকম সবাই মিলে আমাদের বাঁচাতে হবে কলকাতা হাইকোর্টকে, আইনকে। গণতন্ত্র রাষ্ট্রে আইন হচ্ছে একটা স্তম্ভ, সেই স্তম্ভের ভেতরে বসে যদি আমরা রাজনৈতিক আলোচনা করি বা নীতি নির্ধারণ করি, সেটা কি কখনো করা যায়? তাহলে কোন আস্পর্ধার বলে বা কার ইন্ধনে এই ধরনের ঘটনা ঘটাতে চাইছেন এখনই, যেখানে মাত্র একটা মাস হয়েছে তারা জয়লাভ করেছেন, BJP যারা আইনজীবীরা আছেন তারা জয়লাভ করেছেন, কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের মেন মেন পদগুলো তারা ছিনিয়ে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের থেকে। এটা ভালো কথা, সাধারণ মানুষের জন্য তারা লড়াই করছেন, কিন্তু তারপরে এই ধরনের আচরণ কেন? কোথায়, কোন প্রবলেমে বা কোন কারণে এই ধরনের আচরণ তারা করছেন, এই নিয়েই কিন্তু মাননীয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম প্রশ্ন তুলেছেন যে এই ধরনের ঘটনা কিন্তু বরদাস্ত করা হবে না, কারণ বিচারালয় কক্ষ কোনোভাবেই দেওয়া যাবে না কোনো দলের আইনজীবীদেরকে মিটিং করার জন্য। দর্শক, আমরা এই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরলাম, তার একটাই কারণ হচ্ছে একটা প্রবাদ আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবন। BJP সংক্রান্ত বিষয়ে রাজ্য BJP যেভাবে কাজ করছে, সত্যি স্যালুট করার মতন। তারা কিন্তু একেবারে ম্যান টু ম্যান মার্কিং করে তারা কিন্তু লড়াই করছে, যাতে তৃণমূল কংগ্রেসের এই ব্যাপক দুর্নীতির কাছ থেকে বাংলার মানুষ একটু সুরাহা পায়, বাংলার মানুষ যাতে ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে।
যে আইনজীবীরা কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে একটা ভালো সংগঠন তৈরি করব আমরা, হাইকোর্টের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করব, এইখানে যদি প্রথমেই এই রকমের আঘাত আসে তাহলে মানুষ ভরসা কি করে পাবে? যে আইনজীবীদের ওপর বাংলার মানুষ ভরসা করতে শিখেছেন, যে আইনজীবীদের ওপর বাংলার মানুষ ভরসা করেন, তাদের যদি এই ধরনের আচরণ হন, তাদের প্রতি যদি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ক্ষুব্ধ হন, তাহলে বাংলার মানুষের যে আশা ভরসা তাতে আঘাত আসছে না? আইনজীবীদেরকে আমরা বলবো, যারা BJP পন্থী আইনজীবী, তাদের কাছে আমরা আমাদের সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আবেদন জানাবো যে আপনারা ভালো কাজ করুন, দয়া করে খারাপ কাজের দিকে মন দেবেন না। কারণ আপনাদের কিন্তু অনেক আশা ভরসা করে কলকাতা হাইকোর্টে বহু আইনজীবী আছেন যারা হয়তো কোনো দল করেন না, যারা মনে করছিলেন যে আপনারা এলে কলকাতা হাইকোর্টের যে রাজনীতি অন্ধে রন্ধে ঢুকে গেছে সেইটা অন্তত বন্ধ হবে। সেই আশা, সেই ভরসাকে আপনারা প্রথমেই কালিমালিপ্ত করে দিচ্ছেন, মুছে ফেলছেন, তাদের আশা ভরসাকে নষ্ট করে ফেলছেন। সেই আশা ভরসাকে যাতে নষ্ট না করেন সেই আবেদন আমাদের রইল। আর দর্শক, আপনাদের আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, যদি কোনো বক্তব্য থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।